হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভুতুড়ে গল্প। আজ যে ভুতুড়ে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভুতুড়ে বাস স্ট্যান্ড। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাত তখন প্রায় সাড়ে বারোটা। শহরের শেষ বাস ধরে বাড়ি ফেরার জন্য শাওন তাড়াহুড়ো করে বাস স্ট্যান্ডে এল। চারপাশে অন্ধকার, একটা হলুদ আলোয় মিটমিট করে জ্বলছে স্ট্যান্ডের একমাত্র লাইট পোস্ট। এত রাতে বাস স্ট্যান্ডে সাধারণত কেউ থাকে না, কিন্তু আজ একটা বৃদ্ধ সেখানে বসেছিল। শাওন একটু অবাক হল। সে ধীরে ধীরে এগিয়ে বৃদ্ধের পাশে গিয়ে বসল। বৃদ্ধ তাকে দেখে হালকা হেসে বলল, তুমি তো নতুন দেখছি, কোথায় যাবে? শাওন বলল, হ্যাঁ, আমি এই পথের বাসে চড়ি না সাধারণত। আজ একটু দেরি হয়ে গেছে, তাই শেষ বাস ধরতে এলাম। বৃদ্ধ মাথা নেড়ে বলল, ঠিক আছে, সাবধানে যেও, এই রাস্তা কিন্তু ভালো না। শাওন বৃদ্ধের কথার মানে বুঝল না। সে ফোন বের করে সময় দেখল, দুপুর পৌনে বারোটা। বাস আসতে দেরি হচ্ছে দেখে সে কিছুটা বিরক্ত হল। এই ফাঁকে সে বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, আপনি কোথায় যাবেন? বৃদ্ধ হাসল, কিন্তু কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর রাস্তার ধারে একটা হেডলাইট দেখা গেল। শাওন হাঁফ ছেড়ে বাঁচল, শেষ পর্যন্ত বাস আসছে। বাস ধীরে ধীরে থামল, আর দরজা খুলতেই শাওন উঠে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, বাসের ভেতর কোনো যাত্রী নেই, শুধু চালক আর কন্ডাক্টর বসে আছে। শাওন একটু সন্দেহ করল, তবু বসে পড়ল। বাস ছাড়ার সময় সে জানালা দিয়ে দেখল বৃদ্ধ তখনও স্ট্যান্ডে বসে আছে। শাওন কন্ডাক্টরকে জিজ্ঞাসা করল, ওই বৃদ্ধ উঠবে না? কন্ডাক্টর বিস্ময়ভরা চোখে তাকিয়ে বলল, কোন বৃদ্ধ? শাওন চমকে উঠল, আরে হো, ওই যে স্ট্যান্ডে বসেছিল। চালক আর কন্ডাক্টর একে অপরের দিকে তাকাল। কন্ডাক্টর নিচু গলায় বলল, ভাই, তুমি নতুন বুঝি? ওই স্ট্যান্ডে প্রতি রাতেই একটা ছায়া দেখা যায়। সেটা একজন বৃদ্ধের ছায়া। বছর দশেক আগে এখানে এক বৃদ্ধ মারা গিয়েছিল, তারপর থেকেই মাঝে মাঝে ওখানে বসে থাকতে দেখা যায়। শাওনের শরীর ঠান্ডা হয়ে গেল। সে জানালা দিয়ে আবার তাকালো, কিন্তু স্ট্যান্ড তখন খালি। কয়েক সেকেন্ড আগেও যেখানে বৃদ্ধ বসেছিল, এখন সেখানে কেবল ফাঁকা বেঞ্চি পড়ে আছে। শাওনের হাত পা ঠান্ডা হয়ে গেল, আর সে ধীর গলায় জিজ্ঞেস করল, আপনারা আগে বললেন না কেন? চালক গম্ভীর মুখে বলল, সবাই জানে, কিন্তু কেউ পাত্তা দেয় না। কারণ বৃদ্ধ কিছু বলে না, কিছু করে না, শুধু বসে থাকে। বাস তখনও চলছিল, কিন্তু হঠাৎ বাসের ভিতরে কেমন যেন ঠান্ডা অনুভব করল শাওন। তার ঠিক পাশের সিটটা খালি ছিল। সে কেমন এক অজানা ভয়ে তাকালো, আর তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। খালি সিটটাতে সেই বৃদ্ধ বসেছিল, আর তার ফ্যাকাশে ঠোঁটে একটা রহস্যময়ী হাসি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো টাটা।